Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও চলে এসেছি আর একটা রান্না নিয়ে। আজকে যে রান্না আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেটা হলো চিংড়ি মাছ দিয়ে কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর একবার এইভাবে কলাইয়ের ডাল বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে চলুন কলাইয়ের ডাল রান্নাটার জন্য কী কী উপকরণ লাগছে দেখে নিই। প্রথমে এখানে লাগছে আড়াইশো গ্রাম কলাইয়ের ডাল। আমি এখানে ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে এখানে চিংড়ি মাছ। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে পরে পরিষ্কার করে নেব। আর নিয়েছি এক টুকরো আদা, দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে পাতা নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। জলটা আমি গরম হওয়ার জন্য দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি ডালটা দিয়ে দেবো। আর এর থেকে একটু জল আমি কমিয়ে রেখেছি, পরে আমি জলটা অ্যাড করে দেবো। এবার ডালটা আমি দিয়ে দিয়েছি। ডালটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাক, আমি ওইদিকে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। এদিকে ডালটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ নুন। আমি এখানে এখন কোনো হলুদ দেবো না, আমি মশলা পেস্ট করার সময় হলুদটা দিয়ে পেস্ট করে নেব। এদিকে ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি এর মধ্যে গরম জলটা অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে ডালটাকে আমি একটু ফুটিয়ে নেব। এখানে জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন, আপনারা চাইলেন এই ডালটা প্রেশার কুকারেও করতে পারেন। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো এখানে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই তেলেই আমি গোটা জিরে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলার পেস্টটা। আদা, জিরে, লঙ্কা, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব।
এখানে ডালটা ভালো মতন মেশানো হয়ে গেছে মশলার সাথে। এবার ডালটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আর একটু ডালটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে ডালটা ভালো মতন ফুটে উঠেছে, ডালটা এখানে রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। ডালটা এখানে রেডি হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটাকে টিপে দেবেন।